হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা পাঁচের সেশন তিনে যে সমস্যাটি রয়েছে সেটি তোমরা কিভাবে সমাধান করবে সেটা নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি সেশন দুয়ে যে সমস্যাটি ছিল সেটি নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই দেখে নিই সেশন তিনে রয়েছে চারপাশে যত নেটওয়ার্ক। এখানে দেখো কিছু বিস্তারিত লেখা রয়েছে, আমরা এগুলো প্রথমে পড়ে নেব। ইতোপূর্বে আমাদের চারিপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক আছে তা আমরা খুঁজে বের করেছিলাম। এই নেটওয়ার্কগুলোকে তাদের ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এবার এসো সেই সম্পর্কে জেনে নিই। এখানে দেখো বক্সে প্রথমে রয়েছে P A N, personal area network. আমাদের প্রয়োজনে কম্পিউটারকে অন্য যন্ত্র বা ডিভাইসে যুক্ত করে কাজ সেরে নিই, যেমন ল্যাপটপের সাথে প্রিন্টারের সংযোগ। এই সংযোগটিও এক ধরনের নেটওয়ার্ক। এই ধরনের ব্যক্তিগত নেটওয়ার্কই হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আশা করি পার্সোনাল এরিয়া নেটওয়ার্কটি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো L A N, local area network. সাধারণত কোনো প্রতিষ্ঠান, যেমন আমাদের বিদ্যালয়ে বিভিন্ন কক্ষে ভিন্ন ভিন্ন ডিভাইসগুলো আছে, যেমন laptop, computer, printer, scanner, mobile ইত্যাদি, সেগুলোর সমন্বয়ে যে নেটওয়ার্ক তৈরি করি তাই হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত একশো মিটার বা কম এরিয়ার মধ্যে এ ধরনের নেটওয়ার্ক গড়ে ওঠে। এরপর দেখো M A N, metropolitan area network. আমরা যে শহরে বাস করছি সেই শহরের বিভিন্ন স্থানে অবস্থিত কম্পিউটার বা কম্পিউটার ডিভাইসগুলোকে নিয়ে যে নেটওয়ার্ক তৈরি হয় তাই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। সাধারণত লোকাল এরিয়া নেটওয়ার্কগুলি যুক্ত হয়ে এই নেটওয়ার্ক তৈরি হয়। এই ধরনের নেটওয়ার্কের এরিয়া দশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এরপর দেখো সর্বশেষ W A N, wide area network. বিস্তৃত ভৌগোলিক এলাকা জুড়ে বিভিন্ন ধরনের নেটওয়ার্কের সংযুক্তির মাধ্যমে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক তৈরি হয়। এটি একটি অঞ্চল, দেশ বা অনেকগুলো দেশ নিয়েও তৈরি হতে পারে, যেমন ইন্টারনেট সারা বিশ্বব্যাপিত একটি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এরপর দেখো উল্লেখ্য নেটওয়ার্কগুলো তারবিহীন বা তারযুক্ত হতে পারে। নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করার জন্য বিভিন্ন ধরনের তার, telephone line, radio wave, infrared ইত্যাদি ব্যবহার করা হয়। এবার এসো নিচের চিত্রগুলি থেকে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক তা নির্ণয় করি। এখানে দেখো কিছু চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রগুলো থেকে আমাদেরকে লিখতে হবে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো প্রথমে ক চিত্রে আমরা দেখতে পাচ্ছি মধ্যেখানে রয়েছে একটি কম্পিউটার এবং তার সঙ্গে যুক্ত রয়েছে laptop, mobile phone, telephone, printer, mouse এবং একটি হেডফোন। আমরা দেখেই বুঝতে পারছি এখানে কিন্তু একটি কম্পিউটারের সাথে একটি ল্যাপটপ এবং প্রত্যেকটি একটিমাত্র সংযোগের মাধ্যমে যুক্ত আছে। তাই আমরা এই ধরনের নেটওয়ার্কে বলতে পারি পিএএন বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এরপর দেখো আমরা চলে আসি খ নম্বর চিত্রে। প্রথমে দেখো কেন্দ্রে রয়েছে একটি সার্ভার এবং সার্ভারের সাথে যুক্ত রয়েছে একটি laptop, computer, telephone, mobile phone এবং প্রিন্টার। এই নেটওয়ার্কটি দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে একটি পার্সোনাল সংযোগ এবং বিভিন্ন ধরনের ডিভাইসের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এটি তৈরি হয়েছে, অর্থাৎ এটি এল এ এন বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। এরপর আমরা চলে আসি নিচের গ নম্বর চিত্রে। এখানে আমরা দেখতে পারছি প্রথমে হাসপাতালে সংযুক্ত একটি নেটওয়ার্কের চিত্র, এরপর কলেজের, তারপর দেখো কারখানা, এরপর স্কুল। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লোকাল এরিয়া নেটওয়ার্ক সংযুক্ত হয়ে একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। আমরা আগেই জেনেছি যে বিভিন্ন লোকাল এরিয়া নেটওয়ার্ক একসাথে যুক্ত হয়ে তৈরি হয় এম এ এন বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ আমরা গ নম্বর চিত্রে বলতে পারি এটি হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এরপর দেখো আমরা চলে আসি ঘ নম্বর চিত্রে। এখানে আমরা চিত্র দিকে তাকালেই বুঝতে পারছি personal network, local area network এবং মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক একই সাথে সংযুক্ত হয়ে একটি বৃহৎ নেটওয়ার্ক তৈরি হয়েছে। অর্থাৎ এই নেটওয়ার্কটিকে আমরা বলতে পারি ডাব্লিউ এ এন বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।